Welcome students, Narayan Ghosh education চ্যানেলে তোমাদের আবার স্বাগতম। চলে এসেছি মাধ্যমিক প্রশ্নবিচিত্রা দু হাজার ছাব্বিশ রয় মার্টিনের সেকেন্ড সামেটিভের ভৌত বিজ্ঞান মডেল সাত আট নয় দশ নিয়ে। তো চলো আজকের প্রথম প্রশ্ন, এনটিপিতে সাতষট্টি পয়েন্ট টু লিটার অক্সিজেন গ্যাসের মোল সংখ্যা হচ্ছে তিন। পরের প্রশ্ন, কোনো পরিবাহীর তাপীয় রোধ কোন বিষয়ের উপর নির্ভর করে না? না দুই প্রান্তের তাপমাত্রার পার্থক্য। পরের প্রশ্ন, হিটারে নাইক্রোম তারের পরিবর্তে ব্যবহার করা যেতে পারে কিসের তার? না ম্যাঙ্গানিনের তার। পরের প্রশ্ন, ফ্যারাডের সূত্রদ্বয় ব্যাখ্যা করে তড়িৎ তড়িৎ চুম্বকীয় আবেশ। পরের প্রশ্ন, তড়িৎ বিশ্লেষণে তড়িৎ বিশ্লেষ্যের তড়িৎ পরিবহনের জন্য দায়ী হলো ক্যাটায়ন এবং অ্যানায়ন। পরের প্রশ্ন, হাইড্রোজেন সালফাইড গ্যাস প্রস্তুতিতে কোনটি ব্যবহার হয়? না ফেরাস সালফাইড। পরের প্রশ্ন, তড়িৎ বিজারণ ছাড়া নিষ্কাশন করা যায় না এমন ধাতু হচ্ছে সিএ। চলে যাচ্ছি গ্রুপ বিতে। প্রথম প্রশ্ন, একটি কঠিন ব্লকের তাপ পরিবহনের হার ব্লকের দৈর্ঘ্যের সমানুপাতিক না ব্যস্তানুপাতিক? এটা হবে ব্যস্তানুপাতিক। পরের প্রশ্ন, এসটিপিতে কোনটিতে অণুর সংখ্যা কম না এল এইচ টু। পরের প্রশ্ন, এসটিপিতে এক গ্রাম পরিমাণ একটি গ্যাসের আয়তন একশো চল্লিশ মিলিলিটার হলে গ্যাসটির আণবিক ওজন, দেখে নাও করে দিয়েছি, এটা ভাগ করে দেবে হয়ে যাবে। পরের প্রশ্ন, শূন্যস্থান গ্যাসের আয়তন প্রসারণের সংজ্ঞায় ভর ও চাপ স্থির থাকে। পরের প্রশ্ন, কৃতকার্য তড়িৎ বিভব ও আধানের মধ্যে সম্পর্কটা, কৃতকার্য সমান তড়িৎ বিভব বাই আধান। পরের প্রশ্ন, ওয়াট ঘন্টা কোন ভৌত রাশির একক? না তড়িৎ শক্তির একক। পরের প্রশ্ন, বিশুদ্ধ জল তড়িতের সুপরিবাহী, এটা হচ্ছে মিথ্যা। পরের প্রশ্ন, তড়িৎ বিশ্লেষণ প্রকৃতপক্ষে কোন ধরনের ক্রিয়া? না জারণ বিজারণ বিক্রিয়া। পরের প্রশ্ন, নাইট্রোলিমের উপাদান কি কি? না C A C N two plus C. পরের প্রশ্ন, কার্বন বিজারণ পদ্ধতিতে ধাতুর সঙ্গে প্রাপ্ত গ্যাসটির নাম হচ্ছে সিও টু। পরের প্রশ্ন, মরিচের রাসায়নিক নাম কি? না F E two O three and H two O. চলে যাচ্ছি পরের মডেল। এসটিপিতে মোল অক্সিজেন আয়তন হচ্ছে চুয়াল্লিশ পয়েন্ট আট লিটার। পরের প্রশ্ন, প্রদত্ত কোনটির তাপ পরিবহন ক্ষমতা সবথেকে বেশি? না হীরক। পরের প্রশ্ন, প্রদত্ত কোনটি অ্যাম্পিয়ারকে প্রকাশ করে? না সঠিক উত্তর বি। পরের প্রশ্ন, বিভব কার্য আধানের মধ্যে সম্পর্ক, সঠিক উত্তর এ। পরের প্রশ্ন হচ্ছে অ্যানোডে সংঘটিত বিক্রিয়াটি হচ্ছে জারণ। পরের প্রশ্ন, প্রদত্ত কোনটি আর্দ্র হাইড্রোজেন সালফাইড গ্যাসকে শুষ্ক করতে ব্যবহার হয়? না পি টু ও ফাইভ। পরের প্রশ্ন, ক্রায়োলাইট কোন ধাতুর আকরিক? না অ্যালুমিনিয়ামের। চলে যাচ্ছি গ্রুপ বিতে। প্রথম প্রশ্ন, শূন্যস্থান গ্যাসের আণবিক গুরুত্ব সমান সমান দুই ইন্টু বাষ্প ঘনত্ব। পরের প্রশ্ন হচ্ছে তরলের আপাত ও প্রকৃত প্রসারণ গুণাঙ্কের মধ্যে প্রকৃত প্রসারণ গুণাঙ্ক তরলের নিজস্ব বৈশিষ্ট্যটা সত্য। পরের প্রশ্ন, উষ্ণতা বৃদ্ধিতে প্রসারণ নগণ্য হয় এমন একটি ধাতু সংকরের উদাহরণ হচ্ছে ইনভার। পরের প্রশ্ন, এসআইতে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের একক হচ্ছে পার ডিগ্রি সেন্টিগ্রেড। পরের প্রশ্ন, কোনো বর্তনীতে ওয়ান ভোল্ট বিভব প্রভেদের মধ্য দিয়ে ওয়ান অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ গেলে তড়িৎ ক্ষমতা হবে ওয়ান ওয়াট। পরের প্রশ্ন, একটি আদর্শ অ্যামোমিটারের রোধ সবসময় শূন্য। পরের প্রশ্ন, ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মে তর্জনী কি নির্দেশ করে না চৌম্বক ক্ষেত্র। পরের প্রশ্ন, অম্লায়িত জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোড কি ক্যাথোডে কি গ্যাস পাওয়া যায় না হাইড্রোজেন। পরের প্রশ্ন, একটি মৃদু তড়িৎ বিশ্লেষ্যের সংকেত লেখো যা একটি জৈব যৌগ, এখানে হবে অ্যাসিটিক অ্যাসিড বা C H three C double H. পরের প্রশ্ন, হাইড্রোজেন সালফাইডের গন্ধ হচ্ছে পচা ডিমের মতো। পরের প্রশ্ন, দুটি গ্যাসের সমন্বয়ে গঠিত একটি কঠিন পদার্থ হচ্ছে অ্যামোনিয়াম ক্লোরাইড। পরের প্রশ্ন, একটি আম্লিক বিজারকের উদাহরণ হচ্ছে এসআইও অর্থাৎ সিলিকন ডাইঅক্সাইড। চলে যাচ্ছি পরের মডেল। প্রথম প্রশ্ন, কোরান্ডাম কোন মৌলের আকরিক না অ্যালুমিনিয়াম। পরের প্রশ্ন, লা ব্লাঙ্ক পদ্ধতিতে প্রস্তুত করা হয় এইচসিএল। পরের প্রশ্ন, তড়িৎ বিশ্লেষণের সময় তড়িৎ প্রবাহ অবশ্যই সমতড়িৎ প্রবাহ হবে। পরের প্রশ্ন, রোধের মাত্রীয় সংকেত, সঠিক উত্তর C M L to the power one T to the power minus three এবং one to the power minus two. পরের প্রশ্ন হচ্ছে তাপ তড়িৎ শক্তি থেকে যান্ত্রিক শক্তি হচ্ছে ডায়নামোতে, এসি ডায়নামোতে। পরের প্রশ্ন, তাপের রোধীয় এসআই একক হচ্ছে kilowatt per to the power minus one. পরেরটা হচ্ছে এসটিপিতে এক মোল হাইড্রোজেন এক মোল জল দিয়ে হাইড্রোজেন পরমাণুর সংখ্যা two into N by A. চলে যাচ্ছি গ্রুপ বিতে। ক্যালসিয়াম কার্বনেটে ক্যালসিয়ামের শতকরা কত থাকে না বিয়াল্লিশ শতাংশ। পরের প্রশ্ন, আট গ্রাম মিথেন অণুর সংখ্যা three into zero double one into ten to the power তেইশ। পরের প্রশ্ন, আদর্শ গ্যাসের ক্ষেত্রে আয়তন গুণাঙ্ক ও চাপ গুণাঙ্কের অনুপাত ওয়ান is to one. পরের প্রশ্ন, কঠিন পদার্থের মধ্যে তাপ পরিবহন পদ্ধতিতে সঞ্চালিত হয়। পরের প্রশ্ন, দুশো ভোল্ট এবং একশো ওয়াট রেটিং যুক্ত বাতির মধ্য দিয়ে সর্বোচ্চ কত প্রবাহ মাত্রা যেতে পারে না জিরো পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার। পরের প্রশ্ন, কুলম্বের সূত্র কি নিউটনের তৃতীয় গতিসূত্রকে মেনে চলে? অবশ্যই হ্যাঁ। পরের প্রশ্ন, এমসিবি এর সম্পূর্ণ নাম মাল্টিপ্লাই সার্কিট ব্রেকার, এটা মিথ্যা। পরের প্রশ্ন, সিলভার ধাতু তড়িৎ লিপনে তড়িৎ বিশ্লেষ্য হিসেবে কি ব্যবহার হয় না সিলভার নাইট্রেট। পরের প্রশ্ন, গাঢ় সালফিউরিক অ্যাসিডের তড়িৎ পরিবাহিতা লঘু সালফিউরিক অ্যাসিড অপেক্ষা কম হবে। পরের প্রশ্ন, সোনার তড়িৎ লেপনে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হিসেবে কি ব্যবহার করা হয় না সোনার সায়ানাইড। পরের প্রশ্ন, তৈলচিত্রে সাদা রং পুরনো হলে কালো হয়ে যায় কিসের জন্য না এইচ টু এস অর্থাৎ হাইড্রোজেন সালফাইডের জন্য। পরের প্রশ্ন, থার্মিট পদ্ধতিতে বিজারক হিসাবে কি ব্যবহার করা হয় না অ্যালুমিনিয়াম পাউডার। চলে যাচ্ছি মডেল টেন। প্রথম প্রশ্ন, কোনো গ্যাসের বাষ্প ঘনত্ব তেইশ হলে গ্যাসটির সংকেত হবে এনও টু। পরের প্রশ্ন, প্রদত্ত কোন পদার্থটির দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক সবচেয়ে কম? হবে ইনভার। পরের প্রশ্ন, উত্তর দক্ষিণে রাখা কোনো পরিবাহীর উপরে একটি চুম্বক শলাকা রেখে উত্তর থেকে দক্ষিণে তড়িৎ প্রবাহ পাঠালে চুম্বক শলাকা দক্ষিণ মেরু বিক্ষেপ হবে পশ্চিম দিকে। পরের প্রশ্ন, প্রতিটি থ্রি অহম রোধের তিনটি পরিবাহী তার দিয়ে একটি ত্রিভুজ গঠন করা হলো, এর যে যে কোনো দুটি প্রান্তবিন্দুর মধ্যে তুল্যরোধ হবে টু ওহম। পরের প্রশ্ন, অম্লায়িত জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে এগারো দশমিক দুই লিটার গ্যাস উৎপন্ন হলো, একই চাপ ও উষ্ণতায় অ্যানোডে উৎপন্ন গ্যাসের আয়তন হবে ফাইভ পয়েন্ট সিক্স লিটার। পরের প্রশ্ন, প্রদত্ত কোনটি আর্দ্র অ্যামোনিয়ামকে শুষ্ক করতে ব্যবহার হয় না সিএও অর্থাৎ ক্যালসিয়াম অক্সাইড। পরের প্রশ্ন, অ্যাজুরাইট কোন ধাতুর আকরিক? এটা হবে কপারের আকরিক। চলে যাচ্ছি গ্রুপ বিতে, চলে যাচ্ছি গ্রুপ বিতে। প্রথম প্রশ্ন, দু মোল নাইট্রোজেনের সঙ্গে ছ মোল হাইড্রোজেনের বিক্রিয়া উৎপন্ন নাইট্রিক অ্যাসিড গ্যাসের মোল সংখ্যা হচ্ছে চার মোল। পরের প্রশ্ন, মোল কিসের একক না পদার্থের পরিমাণের একক। পরের প্রশ্ন, গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের ক্ষেত্রে ধ্রুবক রাশি হচ্ছে চাপ। পরের প্রশ্ন, একটি তারের রোধাঙ্ক গুণ অর্থাৎ এখানে এক্স দিয়েছে, তারটিকে সমান দুভাগে ভাগ করলে প্রতিটি টুকরোর রোধাঙ্ক সেই এক্সই হবে। পরের প্রশ্ন, নিউট্রাল তারের আবরণের বর্ণ আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী কিরূপ হবে না কালো। পরের প্রশ্ন, বাড়ির বৈদ্যুতিক বর্তনীতে বৈদ্যুতিক যন্ত্রপাতিগুলো কোন সমবায়ে থাকে না সমান্তরাল। পরের প্রশ্ন, গাঢ় সালফিউরিক অ্যাসিড অপেক্ষা গাঢ় লঘু সালফিউরিক অ্যাসিড তড়িৎ বিশ্লেষ্য তীব্র, এটা সত্য। পরের প্রশ্ন, তড়িৎ বিশ্লেষণের সময় কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয় না তড়িৎ শক্তি রাসায়নিক শক্তিতে। পরের প্রশ্ন, আম্লিক পটাশিয়াম ডাইক্রোমেটের জলীয় দ্রবণে এইচ টু এস চালনা করলে বর্ণের কিরূপ পরিবর্তন? সাদা বর্ণ ধারণ করবে। পরের প্রশ্ন, নেলসার বিকারকের সঙ্গে অ্যামোনিয়ার বিক্রিয়ায় কী রঙ হবে? বাদামি। পরের প্রশ্ন, কোন ধাতুকে সেলফ প্রোটেক্টিং মেটাল বলা হয় না অ্যালুমিনিয়ামকে। তো চলো স্টুডেন্টস, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের উপকারে আসবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।